তুমি যাকে ভালোবাসো সে তোমাকে প্রায় সময় ইগনোর করে। সে যাতে তোমার সঙ্গে কথা বলে এই নিয়ে তুমি সব সময় কান্নাকাটি করতে থাকো তার সামনে। বাট সে কিছুদিন তোমার সঙ্গে স্বাভাবিক ব্যবহার করার পর আবার সে ইগনোর করতে শুরু করে দেয় ঠিক আগের মতো করে। সেক্ষেত্রে বলবো, তার ইগনোরে তুমি পাগল হওয়া একদম বন্ধ করে দাও, কারণ সে বুঝে নিয়েছে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। তাই সে কয়েকদিন অন্তর তোমাকে এমন পাগল করা শুরু করে দেবে। এই খেলা সমানে চালিয়ে যাবে সে তোমাকে কষ্ট দেওয়ার জন্য। তুমি শুধু এটুকু জেনে নাও, যে মানুষ তোমাকে এভাবে কষ্ট দিচ্ছে সে মানুষ কখনো তোমার হতে পারে না, সে তোমাকে ভালোবাসতে পারে না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, দেখবে একদিন ঠিক সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। মাঝখান থেকে তুমি মানসিক রোগগ্রস্ত হয়ে পড়বে। আর এটা সব সময় জানবে, এই ধরনের মানুষ তোমাদের মতো মানুষের মন খুব ভালোভাবে জানে, বোঝে। এরা জানে তোমরা এদেরকে এতটাই ভালোবাসো যে এদের ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবতেই পারো না। সেই সুযোগ কাজে লাগিয়ে তারা তাদের ইচ্ছে মতো তোমার মনকে নিয়ে খেলতে আরম্ভ করবে। তার ইগনোর এতটাই নর্মাল হবে যে তুমি কাউকে প্রমাণ দিতে পারবে না যে সে তোমাকে ইগনোর করছে। সবার সামনে এমন দেখানোর চেষ্টা করবে সে যেন সব কিছু নর্মাল আছে। সবাই ভাববে তুমি হয়তো অযথা ওকে নিয়ে খারাপ ভাবছো। এক কথায় এরা খুব পাকা অভিনয় জানে। এদের এমন বহুরূপী ব্যবহার তুমি অস্বস্তিতে পড়ে যাবে, শেষে মন ভেঙে যাবে তোমার। তাই সময় থাকতে এমন মানুষদের নিজের মন থেকে সরিয়ে দেওয়াই ভালো। এমন বিষাক্ত মানুষকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দেওয়াই ভালো। যেমন করে ডাস্টবিনে ময়লা জিনিস ফেলে কেউ ঘুরে তাকিয়েও দেখে না, ঠিক সেইভাবে। দেখবে মানসিক শান্তি পাবে। হয়তো দু একদিন মন কেমন করতে পারে, কিন্তু নিজেই একদিন ভাববে যা করেছো সম্পূর্ণ ঠিক করেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।